আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালা আছি। শুরুতে যদি ভিডিওটা আপনারার গেছে ভালা যদি লাগে, আমি আপনারারে রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক, কমেন্ট, শেয়ার করতা, সরি, শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা আছইন, আপনারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি যারা আমার ভিডিও দেখি আপনারা নাইস নাইস কমেন্ট শেয়ার করেন আমার ভিডিওটা, আপনারারে অনেক অনেক ধন্যবাদ। আর অলরেডি যারা আপনারা আমার লগে আপনারা নাই, আমি আপনারারে রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া যদি আপনারার গেছে বালা যদি লাগে, তো আমি আপনারারে কইমু যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো আজকে আইছি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত আমি আপনারারে দেখাইমু আমার টমাটো গাছর পরিচর্যা করমু। আর আজকে টমাটোর গাছর পরিচর্যা করমু অন্য এক মেথড দিয়া, আপনারারে আমি দেখাইমুনে। আর ফইলেও হইছে গিয়া ওই যে দেখতা পারতা আমার ইখানোর মাঝে অনেক অনেকগুলা টমাটোর গাছ, অনেকগুলা টমাটোর গাছ। আমি ও সকলটিরে আপনার আজকে পরিচর্যা করমু, কারণ এটা প্রায় 2.5-3 সপ্তাহ হয়ে গেছে আমি মানে ফট চেঞ্জ করিয়া আর বড় বড় ফটো দিছি। সো ইতার মাঝে এখনো আর কোনো খানি দিছি না, কোনো পরিচর্যা করছি না। আর আপনারা নিয়ম হইল গিয়ে গাছগুলা বাড়া বা করবার এখন 4 তনে 5 সপ্তাহ বা ম্যাক্সিমাম 3 to 4 weeks আপনি নিয়ম গাছগুলারে পরিচর্যা করতা। তো আজকে আমি তোরা কিছু খানি আমার টমাটো গাছরে দিমু, আর তোরা কিছু অন্যত আপনারা ইনশাল্লাহ দেখাইমু। কারণ ওই যে দেখতা পারতা গাছগুলার যে নিচে দিয়ে অনেকগুলা এরে ফাতা আছে, ওটা আপনারা ফালাইয়া দিবার। ওই দৌকা এটা ছোট ছোট ডাল হল আছে, ও ছোট ছোট ডাল হল ফালাইয়া দিবা। এটা হইছে গিয়া আপনার সকার। ওই দেখতা পারতা টমাটো গাছে আসলে বেশি ইও বালা পায়, ও কিতা মানে হাওয়া বাতাস একটুকটা বেশি বালা পায়। সো ওই যে দেখতে পাড্ডা ওই দৌকা ছোটো একটা, ইটো হইছে কি সকার। তো সকার হইয়া ইটো হইছে কি সকার, এটাই কিতা করে আপনার বেশি ডাল ফালা দেয় আর অকল নিউট্রিশন নেই গিয়া টানিয়া লাগিয়া আজকে ওটা সকলটির সকার দিমু খাটিয়া নিচর ফাতা ওটা দিমু। আর ইটা ফাতা আমি আর ফালাইতাম নাই, মানে যেখান তনে ইয়ে করি না হেনে ও ওখান তনে আপনার সকলটা ইয়ে করিলিম। ওই দৌকা ইটা সকার ও ফালাই দিবা, ও ফালাই দিবা, ও ফালাই দিবা। আর আমি কিতা ব্যবহার করি আপনার আরে ইনশাল্লাহ কই মনে ওই দৌকা আমি ওখনো গাছগুলার মাঝে ইয়েও বান্ধিয়া দিছি না, মানে ওটা বাম্বু স্টিক বা সিমলা যেটা এটা ওখানেও বান্ধিয়া দিছি না। আর ও দেখতা পাড্ডা তা ছোটো ছোটো গাছ সকল উঠছে, ও তারে তোরা কিছু সাফ করিয়া দিবা, যেমন আমি দিমু সাফ করিয়া। আর কিতা দিয়ে আমি আমার গাছের পরিচর্যা করি আমি আপনারা ইনশাল্লাহ দেখাইরাম, আপনারা আমার লগে থাকুক।
সো ভিউয়ার,
আপনারা দেখছিলা আমি অন্য অন্য গাছের সকার ফালাইছি, ডাল ফালাইছি, এখন ওই দৌকা ও গুন্তর ফালাইলাম, ফালাইয়া এটা আমি আর জায়গাতেও রাখি দিলাম। অর্থাৎ সকার সকল আপনারা ফালাই দিবা। ও দরকার যদি পরে আপনারা কাঞ্চি লইয়া আর ফালাই দিবা, কাঞ্চি যদি পরে বাদে ধরি লোক হইল Bangladesh তনে এখান খন্তিনি না খন্তাকে জানে ওটা আনছিলাম অন্য তোরা কিছু গাছ সকলে অমলা তোরা কিছু মাটি ইয়ে করবা, ও ও অমলে দিবা, দিয়া মাটি ওটা কুড়িয়া দিলে আপনারা মাটি কুড়িয়া দিলে কি তৈব, তারপরে একটা হাওয়া বাতাসটা গাছটায় টানবো। ও সকলটি অমলাখান করবো আমি, ও দেখতে পারতাম সব তীরে অমলাখান করবো করিয়া ইয়ে ফালাইছি না লাগে। আপনারা আপনার যেসা গাছ হোক 3-4 সপ্তাহ পরে পরে আপনারা টপ ড্রেসিং করবা, গাছের পরিচর্যা করবা আর খানি দিবা, কারণ যেহেতু এখন গাছ সকলের খানির দরকার। আর ওখন আমি দিমু দেখাই আপনারা রে, ও দেখতা পারডা এটা হইছে গিয়া ফারর বিট, এবছর সামথিং ডিফারেন্ট দি করদা আমি। এটা হইছে কি ফারর বিট, পিজিন মিনিও ফ্লেক্স, আর ইটা সম্পূর্ণ আমার ফ্রেন্ড একজন দিছে, আর এ ফারো রেসিং করে। তো ইটা আপনার মানে খাসা যে বা ইয়ে করছে ইটা ইটা পারতো না, ইটারে আপনি এক বছর হুকাইয়া রাখতে হইবা। তো হে তার গরো তার ইয়ের মাঝে হুকাইয়া রাখছে, রাখার পরে আমারে দিছে। তো আমি বাদে ও ঘরে ওই দৌকা ও মোলাখান দিয়া, আর এটার মাঝে কিন্তু একটু স্মেল আছে, আপনারা বালা ভেরি কেয়ারফুল হইয়া ইয়ে করবা। আর উকনা যদি না হয় যদি তা আপনারা এটা দেন না জানো, নিয়ম হইল কি তা হুকনা হইতো। ও দিয়ার বাদে আমি কিন্তু কিতা করমু, ও মোলাখান দিলে সবটিরে। আর চিন্তা করতাম এখন কারো মেঘ দে, ও মোলাখান দিয়া। আর ওই যে ও দড়ি লুকায় রে আমার যে এটা আসলে পটিং মিক্স, এটার মাঝে হয়েছে কি compost আছে, এর মাঝে ফেলাইট আছে, আর কোকো পিট আছে, কোকো কোজ এটা ওগুন দিয়ে আমি মিক্স করে রাখছি, রাখিয়া আর ওই দৌকা নতুন ইয়ে দিলাই কিতা মাটি দিলাই। তো গাছটা খানিও পাইলিল, সকলতা পাইলিল। ও বাদে ওনান করিয়া সকলটি গাছ আপনারা অমলা খান দিলাইবা। ওই দেখা পারবা শেষ। ওই দৌকা আমি একটা খড়ি লাইছি। আর বাদে যদি তোরা কিছু পানি যদি দিতা চাইন আপনারা দিতা পারবা। এখন আমি আরো একটা করবো, সকলটি আপনারা আসলে আমি দেখাইতাম নাই, সবটি দেখাইতাম নাই, কারণ না ভিডিওগুলা লম্বা হয়ে যাব। ও মোলা। আর আপনারা যদি ফারর বিট কোনোখান থেকে আনইন বা অন্যান্য জাতর কোনো সার আনইন যদি নাইনি, আপনারা ইয়ে করবা কিতা শুকনা যেটা ওটা আপনারা দিন জানো না। গাছগুলা তার মাঝে অনেক very very strong থাকে, very very high nitrogen থাকে। এর লাগে আমি আপনারা কইমু শুকনাদের সময় হইব, তারপরে আপনারা জিনিসটা ইয়ে করবা। ও আরো একটা করিলাই করিয়া আর আমি বাদে সকলটি করিয়া আনলে বাদে আমি আপনারা ইনশাল্লাহ দেখাইলাম না, ভিডিওগুলো অনেক লম্বা হয়ে দিব। ও ও ও তো হয়ে গেছে, শেষ, ফিনিশ। তো আমি ওটা সকলটি করিলাই, করিয়া আর আপনারা ইনশাল্লাহ বাদে দেখাইলাম কমলা খান কিলা কি তৈছে, আপনারা আমার লগে থাকুকা ইনশাল্লাহ। সো সম্মানিত ভিউয়ার, ও দেখিলৌকা সকলটি অমলা খান আমি পরিচর্যা করে লিছি। আর ও যে এটা হইছে গিয়া পিজিন মিনিও প্লেটস, এটা একবারে শুকনা, একবারে ড্রাই। তো আমি ওটা সকলটির মাঝে অমলা খান দিলাইছি। আমি বাদে ইগুন্তর রেজাল্ট কমলা খান হয় আমি দিমুনে। আর আজকে কিন্তু আমি পানি দিতাম না, আমি গেছে কালকে সকলটিত পানি দিছিলাম, ও কারণে আজকে কোনো পানি দিতাম নাই, আর কালকে দিমু। ওই দোক আমি সকলটি অমলা খান করে লাইছি। সো আপনারা লগে অন্য কোনো ভিডিও দেখইব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবা, যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব। সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।